হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন সকাল সাতটা বাজে, আর এখনই ঘুম থেকে উঠলাম, আর এখন বাসি কাজকর্মগুলো শুরু করে দিছি। আর কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিছিলাম, মানে যে বিছানার চাদর, তারপরে যে কেতা, এগুলো যে ধুয়ে দিছিলাম না, সেগুলো হচ্ছে একটু শুকিয়ে গেছিলো, মানে হালকা শুকাইছিল আর ভেজা ছিল, তো সেই কারণেই ঘরের মেঝের মধ্যেই এরকম চেয়ার ছড়িয়ে দিয়ে আর উপর দিয়ে ছড়িয়ে দিছিলাম। আর একটু না শুকিয়েও গেছে, এখন হালকা একটু রোদ্রের মধ্যে দিলে না তাহলে ভালো হবে। আর যদি এমনি ফ্যানের বাতাসে শুকিয়ে রাখি না, তাহলে একটা কিন্তু জামা কাপড় দিয়ে ওরকম গন্ধ হয়, আর রোদ্রে দিলে না জামা কাপড়ের দুর্গন্ধটা চলে যায়। সে কারণে আবারও রোদ্রে দিয়ে দিলাম। আর এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাসি ঘর উঠান ঝাড়ু দেওয়া হয় নাই, আর জামা কাপড় উঠিয়ে ওই তারের উপরে রেখে দিছি, এখনও মেলে দেই নাই। আগে ঘর উঠান ঝাড়ু দিয়ে নিব, তারপরে জামা কাপড়গুলো মেলে দেবো। আর আজকে না শনিবার, আর হচ্ছে মেয়ের স্কুল আজকে তো বন্ধ, সেই কারণে এখনও শুয়েই আছে। আর ওকে একটু পরে রেখে দেবো, আর পর প্রাইভেট আছে সকালে আজকে। আর যাই হোক, দেখো অনেকগুলা কিন্তু ফুল ফোটে এখন, এখন না ফুলের অভাব হয় না, কিন্তু ওই গাছটাই একদম উঁচাই তো ওই পাশের বাসায়, কিন্তু ওই ফুলগুলো বেশি একটা পারা যায় না, কিন্তু আমার বাসার যে ফুলগুলো ওগুলো মানে পারা যায় আর কি। আর আজকে যেহেতু দুদিন হলো না পূজা করা হচ্ছে না, সেই কারণে ফুলগুলো অমনি গাছে রয়ে যাচ্ছে, অন্যরকম কেউ আসেও না এখন নিতে। আর আগে যেরকম মাঝে মধ্যে সবাই আসতো ফুলের জন্য, এখন কেউ আসে না, মানে এই সময়টা না সবার বাসায় কিন্তু ফুল ফোটে, সেই কারণে আর কি। আর এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিব, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখন উঠানটা ঝাড়ু দিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। দুদিন হলো যেহেতু পূজা করা হচ্ছে না, সেই কারণে দেখো ফুলগুলো না ওরকম বাসি ফুল কিন্তু পরে এরকম বিছিয়ে আছে কিন্তু উঠানের মধ্যে। আর শুধু যেহেতু আমার এই সাদা এই ফুল গাছটাই আছে, আর ওগুলো ফুলে তো এখনও ফুল ওরকম ধরে না। আর যাই হোক, এখনও উঠানটা আগে ভালো করে ঝাড়ু দিয়ে নিবো। আর ওরা না এখনও ঘুম থেকে ওঠে নাই কেউ। আর এখনও অনেকটাই সকাল, আমি ভুল বলছি সাতটা না, তখন সাড়ে ছয়টা বাজে। সাড়ে ছয়টার সময় তো মানে অনেকটাই সকাল থাকে। আর এখন না পৌনে ছটার দিকে কিন্তু এখনও অন্ধকারই থাকে, ছয়টার দিকে ভালো কিন্তু ক্লিয়ার হয়ে যায়। আর এক কয়েকদিন হলো না আমি সকাল সকালে ঘুম থেকে উঠি, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠলে না কাজগুলো মানে তাড়াতাড়ি হয়ে যায়, আর গরমের দিন তো সেই কারণে সকাল সকাল উঠলেই ভালো হয়।
যাই হোক, এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে এই জায়গাটা একটু ধুয়ে দিলাম। আর এখন বাসনগুলো নিয়ে যাব, ধুতে হবে। আর ঘরে এমনি বাসনগুলো রয়ে গেছে। সে গরমের দিন তো বেলা হলে না আর কোনো কাজই কিন্তু করার এনার্জি থাকে না, যেহেতু অনেক পরিমাণ রোদ আসে বাড়ির মধ্যে। মানে আমাদের বাসাটা না কীরকমই জানে উল্টা, শীতের দিনে একদম রোদ আসে না, আর গরমের দিনে গরমের মানে রোদের তাপে থাকতেই পারি না, তো এরকমই অবস্থা। শীতের দিনে কিন্তু রোদ্রের প্রয়োজন, কিন্তু সেটা আর হয় না। যাই হোক, এখন হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, মেলে দিয়ে তারপরে বাসন টাসনগুলোও ধুয়ে নেব। বাসি কাজগুলো কিন্তু অনেকগুলো কাজ থাকে, সেগুলো একটু মানে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো সারলে না একটু ভালো হয়। গরমের দিনগুলোতে একটু সমস্যা হয়ে যায় বেলা উঠলে, তখন কিন্তু রোদের তাপে কিন্তু কোনো কাজই করার কিন্তু এনার্জি থাকে না। আর যেহেতু এখন অনেক পরিমাণে গরম যাচ্ছে, একটু বৃষ্টি নাই, অনেক গরম। আর সামনে যেহেতু পয়লা বৈশাখ, আর এখন জানি না পয়লা বৈশাখের আগে দেখছি আমরা যে ছোটোর থেকে দেখছি যে কালবৈশাখী ঝড় হইতো, কিন্তু এখন কিন্তু ওই দিনটা আর নাই, আর ওরকম কিছুই মেলে না আগের মতো। যাই হোক, বাসন টাসনগুলো কলে পারে রেখে এসে আগে হচ্ছে টেবিলটা মুছে নিলাম, মুছে নিয়ে আগে ঘরটা মুছে নেব। ঘরের কাজটা সেরে তারপরে বাইরের কাজগুলো করলেই ভালো হয়। প্রতিদিন না এই কাজগুলো করলে মানে ঘরটাও পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে, পরিশ্রমও কিন্তু কম হয়। আর প্রতিদিন হালকা করে একটু ফার্নিচারগুলো মুছে ঘরটা মুছে নিই আমি, তাহলে না ঘরটা কিন্তু পরিষ্কার থাকে, দেখতে ভালো লাগে নিজের কাছে, চোখের শান্তি আর কি। আর যাই হোক, এখন হচ্ছে ঘরটা সুন্দর করে কিন্তু মুছে নিচ্ছি। আর লাঠিতে মুছেই এখন, মানে কালকে যে ঘরটা ঝাড়ছিলাম তখন হাত দিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে আসছি, আর এখন লাঠিতে মুছলেও কিন্তু সমস্যা হবে না, যেহেতু ঘরটা এখনও পরিষ্কারই আছে সেই কারণে আর কি। তাই ঘরটা মোছা হয়ে গেলে না এদিকের ঘরের কাজগুলো শেষ। আর হালকা করে ফার্নিচারগুলো সমস্ত কিছু আবারও মুছে নিছি আজকে, আর সেগুলো আর শেয়ার করা হয় নাই। আর এখন বাসনগুলো আগে ধুতে আসলাম, রান্নাঘরও মোছা হয়ে গেছে, এখন বাসনগুলো ধুয়ে নিলে আমার সকালের বাসি কাজকর্ম কিন্তু হয়ে যাবে। রান্নাঘরটা না পরিষ্কার করা ওরকম হয় নাই, পয়লা বৈশাখের আগে ঘরটা ঝাড়ে মুছে নিতে চাইছিলাম, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই। ওই তো দিদি আসছিল, দিদিকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। আর বাসায় লোকজন আসলে না সেরকম কিন্তু কোনো কাজকর্ম হয় না, এক্সট্রা কাজগুলো যে সেগুলো কিন্তু আর হয় না, মানে দৈনন্দিন জীবনে যেগুলো কাজ সেগুলাই কিন্তু করা হয়। আর সেই কারণে পরিষ্কার করা হয় নাই আগে কয়েকদিন যাক, তারপরে হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, যে অনেকটাই ঝুল পড়ছে। ভাবছিলাম যে রান্নাঘরের কাজগুলো সারা হলে তারপরে পরিষ্কার করে নেব, মানে ট্যাপ লাগানোর কথা ছিল, সেই কারণেই দেরি করলাম, কিন্তু তা তো আর হলো না, সেই কারণে আর আর এখন আর হয়ে উঠলো না। এখন জানি না কবে কি করবে। আর ভাবছিলাম যে চুলাটা একটু উঁচা করে নেব, মানে দাঁড়িয়ে থেকে রান্না করলে বেশি ভালো হয়। আমারই ভুল, সেদিন আর কয়েকদিন আগে আসছিল মানে করে দিতে, চুলাটা উঁচা উঁচা করে দিতে, তখন মিস্ত্রি পাশের বাসায় কাজ করছিল, কিন্তু এখন জানি না কি করবে, আসবে কি না মিস্ত্রি।
আর যাই হোক, এখন বাসনগুলো কিন্তু ধুয়ে নিলাম। আর এদিকে আমার চান করা হয়ে গেছে। আর এদিকে আমি হচ্ছে এখন বিছানাটা গুছিয়ে নিব। ঘরের বিছানাটা গুছিয়ে নিলে তারপরে না ঘরটা মনে হয় যে টিপটপ করে গোছানো আছে। যে পর্যন্ত বিছানাটা না গোছাবো না সে পর্যন্ত মনেও হয় না যে ঘরটা গোছানো। সে কারণে আগে বিছানাটাই গুছিয়ে নিব, তারপর এদিকে চা নাস্তা পরে খাবো। যার স্বামী যেরকম ইনকাম তার বউয়ের কিন্তু সেরকম করেই থাকতে হয়। তো আমারও ওইরকমই, যতই আমি ভালোভাবে থাকার চেষ্টা করব হবে না, কিন্তু আমার স্বামীর উপরেই সব কিছু ডিপেন্ড করবে। কিন্তু না, আমার কাছে অত আশাও আমার কাছে নাই, মানে আমার যা কিছু আছে আমি সেটাই না গুছিয়ে নিয়ে থাকতে চাই, আমার কাছে এটাই ভালো লাগে আর কি। আর সে কারণে আমি ভাবছিলাম যে রান্নাঘরটা না একদম একটু গুছিয়ে নেব, মানে মানে সারা হলে না রান্নাঘরটা আমার মনের মতো করেই নেব। যতই দুজনে রান্না করি তারপর আমার এই সাইডটা আমার মতো করে আমি সুন্দর করে গুছিয়ে নেব, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। আর বাসার মালিকের সাথে অনেকবারই কথা বলা হচ্ছে যে আমাদের ট্যাপ লাইনটা লাগিয়ে দেওয়ার জন্য, মানে আমরা টাকাও দিতে চাচ্ছি, আর সময় হয়ে উঠছে না, আজ না কাল, কাল না পরশু এরকম করছে আর কি। জানি না কখন হবে। আর ট্যাপ লাইনটা লাগাইলে না আমার একটু মানে ভালো হয়, সুবিধা হবে আর কি, মানে কাজগুলো কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু সারাদিনে কিন্তু অনেকগুলো কাজ থাকে, ব্যস্ত থাকি, মেয়া ডাক নিয়ে ব্যস্ত থাকি, তারপরে হচ্ছে ইউটিউবের হচ্ছে ভিডিওগুলোও করি, আমার না অনেকটাই চাপ হয়ে যায়। সেই কারণে মানে ট্যাপ লাইন থাকলে না একটু তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যাবে। আর আমাদের টিউবওয়েলটা একদমই জল বাড়ায় না, সেই কারণে হচ্ছে অনেক সমস্যা হয়ে যায়। ওই দেখা যায় সারাদিন কাজ করি, আবার রাত্রের দিকে না হাত পা ব্যথা করে, মানে এরকমই হয় আর কি। তো সেই কারণে ভাবছিলাম যে ট্যাপ লাইনটা লাগিয়ে দিলে না একটু উপকার হবে, মানে একটু সুবিধা হবে আর কি। আর যেহেতু এখনও বাসা মানে ছাড়তে পারছি না, নতুন করে যেহেতু ভাড়াটিয়া বসা আসছি সেই কারণে, না হলে না বাসা আমি ছেড়েই দিতাম। যেহেতু ঘটুনটা এসে মানে এখন বাসায় উঠছে কিছুদিন হলোই, ওদেরকে বলতে পারবো না এখন যে চলে যাও, সেই কারণে এখন ট্যাপ লাইন যদি লাগিয়ে দেয় থাকবো, ট্যাপ লাইন যদি লাগিয়ে দেয় থাকবো এই বাসায়, ট্যাপ লাইন যদি না লাগিয়ে দেয় কিছুদিন থেকে চলে যাব। আর এটাই হচ্ছে সিদ্ধান্ত এখন আমাদের। যাই হোক, এদিকে বড় বাসায় চলে আসছে, আর হচ্ছে অনেকগুলো বাজারও নিয়ে আসছে, সেই বাজারগুলোই না গুছিয়ে নিচ্ছি। আর ফ্রিজে বাজার আছে আগের, বললাম যে অল্প অল্প করে বাজার নিয়ে আসো, না হলো না কাঁচা সবজিগুলো না নষ্ট হয়ে যায়। আর যেহেতু বাসার কাছেই কিন্তু আমাদের বাজার, মানে পাশাপাশি বাজারের আমাদের বাসা, আর সেই কারণে একটু মানে দু একদিন পর পর বাজার আনলে বেশি ভালো হয়। তা বাদ দিয়ে আমার বড় অনেকগুলো বাজার একসাথে নিয়ে আসে। আর আমাদের বাসায় থাকার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে বাসা না একদম শহরের মধ্যে, মানে সেই কারণেই এখান থেকে না সব কিছুই সুবিধা হয়, বাজারও কাছে, আর শহরের মধ্যে কিন্তু চলাফেরা মানে সমস্ত কিছুই কিন্তু সুযোগ সুবিধা পাওয়া যায়। সেই কারণে এই বাসাটা না ছাড়া হয় না, সেই জন্য হাজারো কষ্টের মধ্যে অমনি থাকি আমরা। আর যাই হোক, এখন হচ্ছে এই জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম যে কালকের ভিডিও এটা, কালকে ঘর দোর পরিষ্কার করে আর এই জামা কাপড়েরও কাচা হয়েছিল। কালকের ভিডিওর সাথে আর জুড়তে পারি নাই, কালকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো সেই কারণে।
আর যাই হোক, এখন হচ্ছে সেই জামা কাপড়গুলো এখন কেচে নিচ্ছি, কেচে ধুয়ে মিলে দেব। আজকের ভিডিও যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আর যাই হোক, এখন হচ্ছে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, আর এখন না ধুয়ে দিচ্ছি, আর ধুয়ে মেলে দেবো। তার আর না রোদ, হালকা হালকা রোদ আছে, আর এখন কিন্তু প্রায় সাড়ে তিনটার মতো বেজে গেছে। আর ধুয়ে স্নান করতে করতে আমার একদম চারটা সাড়ে চারটা বেজে গেছিলো। আর যেহেতু আজকে না দুইবার স্নান করলাম, সকালে একবার স্নান করা হয়েছিল, আবারও না এই বিকালে জামা কাপড় কাচলাম, যেহেতু ঘরটা ঝাড়ছি আবার স্নান না করলে তো হবে না, সেই কারণে। আর এদিকে পাপোশগুলো একটু ময়লা হয়েছে, সেই কারণে একটু সাবানের গুঁড়া দিয়ে না ভালো করে ব্রাশ দিয়ে একটু ঘষে নিচ্ছি, তাহলে না পরিষ্কার হয়। একা হাতে সমস্ত কাজগুলো করতে না একটু সময় লাগে, কষ্টও হয়, মানে ওরকম না কাজটা এগিয়ে দেওয়ার মতো কেউ নাই। আর যেহেতু মেয়ে আছে আর আমার শাশুড়ি মা আছে, শাশুড়ি মার না অনেকটাই বয়স হয়ে গেছে, শাশুড়ি মা ওরকম কাজকর্ম কিছুই করতে পারে না। ভাবছিলাম যে মা থাকবে, মা হচ্ছে আমার মা হচ্ছে চ্যাংড়া মানুষ, মানে জোয়ানই ছিল আমার মা, আমার মায়ের কিন্তু সে সেরকম একটা বয়স হয়েছিল না। ভাবছি যে আমার আপদ বিপদ হবে, আমার মা আমার কাছে এসে থাকবে, দেখবে। আর হচ্ছে মার মতো হয় কেউ হয় না, সেটা তো আছে। তারপরে আমার মা অনেক না মানে পরিশ্রমী ছিল, আমার মা কখনো বসে থাকা পছন্দ করতো না, আমার মা খুবই কাজকর্ম পছন্দ করতো। সেই কারণেই সেটাই ভাবছিলাম যে আমার মা আমার কাছে এসে থাকবে, আমার একটু হেল্প হবে, উপকার হবে। আমি মেয়েটাকে নিয়ে সারাক্ষণ বাইরে বাইরে দৌড়াই, সংসারে একটু রান্না বান্না করে দিল না একটু কাজগুলো কিন্তু এগিয়ে আসে। তো সেটা তো আর কপালে থাকলো না, আমার মা আগেই চলে গেল। ভাগ্যের উপর কিন্তু কারোরই হাত নাই, এই ভগবান যেরকম ভাগ্যে লিখে দিয়েছে সেটাই কিন্তু হবে। আর মন খারাপ করেও লাভ নেই, আমার কাজগুলো আমাকেই করতে হবে, বসে থাকলেও আমার চলবে না। আর যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আজকের ব্লগটা বেশি একটা বড় করবো না, এই পর্যন্ত রাখবো। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে।